মুখ্যমন্ত্রী স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে বাংলাদেশ ইস্যুতে ভারত সরকার যে পদক্ষেপ গ্রহণ করবেন আমরা সর্বসম্মতভাবে তার পক্ষে আছি। এবং আমরা একথাও বলেছি যে মুখ্যমন্ত্রীকে যেন সমস্ত বিষয়ে অবহিত রাখা হয়। আমরা প্রতিবেশী দেশ এবং আমি খুশি যে একই সঙ্গে জয়শঙ্কর, রাজনাথ সিং, অমিত শাহ সকলে ব্যাপারে সহমত পোষণ করেছে।
ঐক্যমত্যের কথা বলছে বিরোধীরা, কিন্তু তাতেও কটাক্ষ করেছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। তিনি বলছেন দেরিতে হলেও শুভ বুদ্ধির উদয় হয়েছে তৃণমূলের।
পররাষ্ট্র নীতি নিয়ে কেন্দ্রীয় সরকারই সিদ্ধান্ত নেয়। 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি যেটা ঘোষণা করেছিলেন, যে আবেদন করেছিলেন, সেটা ঠিক ছিল না। কেন্দ্র ঠিক করবে কাকে নাগরিকত্ব দেয়া হবে, কাকে নাগরিকত্ব দেয়া হবে না, এটা কেন্দ্রের বিষয়। তো দেরিতে হলেও তৃণমূল কংগ্রেসের শুভবুদ্ধির উদয় হয়েছে।
অশান্তি কবে থামবে যেমন সব থেকে বড় প্রশ্ন, তার পাশাপাশি এও গোটা পৃথিবীর মানুষ জানতে চান যে এর পরবর্তী পদক্ষেপ কি। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের কথা বলা হয়েছে, সেনাপ্রধান তিনি আজকে বৈঠকে বসবেন ছাত্র নেতাদের সঙ্গে, আর অন্যদিকে বিএনপিও কিন্তু আজ বিকেল 5টায় বৈঠকে বসবে। তবে ইতিমধ্যেই ছাত্র নাগরিকরা তারা কিন্তু নিজেদের অবস্থান স্পষ্ট করেছে, সেনা শাসন কিন্তু তারা কোনো মতেই চাইছেন না। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে আন্দোলনকারীরা দেখতে চান। মোহাম্মদ ইউনূস তিনি দায়িত্ব নিতে রাজি, এমনটা আন্দোলনকারীরা বলছেন। অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা তৈরি করে দেবে অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকরা, যেখানে সমাজের সর্বস্তরের প্রতিনিধিত্ব চাই থাকবে, এমনটাই তাদের দাবি। আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন এবং ক্ষমতা হস্তান্তরের দাবি জানানো হয়েছে। আর কিছুক্ষণের মধ্যেই সেনাপ্রধান তিনি ছাত্র সংগঠনের নেতাদের সঙ্গে বৈঠক করবেন। সর্বদল বৈঠকের পর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ঘোষণার সম্ভাবনা রয়েছে। আর অন্যদিকে গতকাল বাংলাদেশের রাষ্ট্রপতি যে সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন, জেলবন্দি বিএনপি নেত্রী খালেদা জিয়া, তাকেও মুক্তির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের পড়শি রাষ্ট্র বাংলাদেশ, আর সেখানে পশ্চিমবঙ্গ বাংলাদেশের মধ্যে একটা দীর্ঘ সীমানা এলাকা রয়েছে, প্রায় 2217 কিলোমিটারের দীর্ঘ এই সীমান্ত, যার বেশিরভাগটাই রয়েছে উত্তরবঙ্গ জুড়ে। আর তাই সীমানায় ইতিমধ্যেই নজরদারি বাড়াতে হয়েছে। তবে সমস্যার পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ বহু মানুষজন যারা বাংলাদেশ থেকে কলকাতায় চিকিৎসা করাতে আসেন বা যারা এ রাজ্যে বেড়াতে এসেছিলেন আটকে গিয়েছেন অনেকে। বাণিজ্য যেমন ব্যাহত হয়েছে, তার পাশাপাশি যাতায়াতেও কিন্তু ইতিমধ্যেই নজরদারি বাড়ানো হয়েছে। কিছু কিছু জায়গায় সীমান্ত এলাকায় বৈঠক চালানো হচ্ছে যাতে পরিস্থিতি স্বাভাবিক করা যায়, আমদানি রপ্তানি যাতে শুরু করা যায়। কিন্তু তা সত্ত্বেও আতঙ্কের ছাপ সবারই চোখে মুখে। পাশাপাশি চারটি সীমানা এলাকার ছবি আপনারা দেখলেন, পেট্রাপোল, চ্যাংড়াবান্ধা, হিলি এবং মহদীপুর, সর্বত্রই কিন্তু একই ছবি। পেট্রাপোল সীমান্তে ইতিমধ্যে বিএসএফ এর ডিজি সকালে পৌঁছেছেন, জরুরি ভিত্তিতে একের পর এক বৈঠক তিনি করছেন এবং সীমান্তে চলাচলের জন্য ছাড় দেওয়া হবে কিনা সেই নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে। এরপর হয়তো তিনি সাংবাদিকদের মুখোমুখি হবেন।
সরাসরি আপনাদের নিয়ে যাব কোচবিহার চ্যাংড়াবান্ধার সীমান্ত থেকে আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শুভেন্দু, কিছুটা হলেও এখানে চলাচল শুরু হয়েছে সকাল থেকে, যেমনটা তুমি বলছিলে, আমদানি রপ্তানির ক্ষেত্রে কিছুটা ছাড় দেওয়া হয়েছে, পরিস্থিতি কি গতকালের থেকে কিছু বদল হলো?
একদমই দেখো, গতকালের থেকে কিন্তু পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছিল, কারণ গতকাল কিন্তু আমদানি রপ্তানি দুটোই বন্ধ ছিল। আজকে আমরা দেখতে পাচ্ছি, দেখো ইতিমধ্যেই বাংলাদেশ থেকে কিন্তু ট্রাক ভারতে ঢুকছে এবং বিএসএফ এর কড়া নজরদারিতে এই ট্রাক তাদের সামগ্রী নিয়ে বাংলাদেশ থেকে ভারতে ঢুকছে। এবং কিছুক্ষণ আগে যেই 207টি ট্রাক বাংলাদেশে আটকে রয়েছে, ভারত থেকে গিয়েছিল বাণিজ্যের জন্য, সেই ট্রাকের ড্রাইভার প্রায় 130 জন চালক তারা কিন্তু বাংলাদেশে ঢুকে গেছেন এবং ইতিমধ্যেই এক এক করে বেশ কয়েকটি ট্রাক চ্যাংড়াবান্ধা সীমান্ত দিয়ে কিন্তু ভারতে প্রবেশ করেছে। এবং যে আটকে থাকা ভারতীয় যে ট্রাকগুলো রয়েছে সেগুলো বাংলাদেশ থেকে ফিরলে কিন্তু আবার যে রপ্তানি বাণিজ্য সেটাও কিন্তু শুরু হবে, এখানকার সূত্রে জানা যাচ্ছে, যে ব্যবসায়ীদের সূত্রে জানা যাচ্ছে। সব মিলিয়ে গতকালের থেকে পরিস্থিতি কিছুটা হলেও উন্নতি হয়েছে।